জয় শ্রীরাম, জয় HanumanJi। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সেই অমৃতময় স্তোত্র নিয়ে, যা শুধু ভক্তির প্রকাশ নয়, বরং এক অসীম শক্তির উৎস, শ্রী হনুমান চালিসা। শ্রীরাম ভক্ত HanumanJi-র কৃপা লাভের সবচেয়ে সহজ উপায় হল নিয়মিত চালিসা পাঠ। বিশ্বাস করা হয় এর প্রতিটি চরণে লুকিয়ে আছে অলৌকিক শক্তি, যা দূর করে ভয়, দুঃখ, রোগ, শত্রুর বাধা, আর এনে দেয় আত্মবিশ্বাস, শান্তি ও সমৃদ্ধি। আজকের এই ভিডিওতে আমরা শুধু চালিসা পাঠই করব না, বরং জানব কেন চালিসা পাঠ করা উচিত, এর প্রতিটি দোহা ও চৌপাইয়ের গোপন তাৎপর্য, আর কিভাবে এর মাধ্যমে জীবনে পাওয়া যায় HanumanJi-র আশীর্বাদ। তাহলে আসুন, মন, প্রাণ আর ভক্তি দিয়ে আমরা একসাথে ডুবে যাই শ্রী হনুমান চালিসার মহিমায়। হনুমান চালিসা আপনার জীবনে কিভাবে পরিবর্তন হচ্ছে, কিভাবে পরিবর্তন আনছে, আপনি সেটা রোজ পাঠের দিয়েই বুঝতে পারবেন। হনুমান চালিসার সঙ্গে দোহা রোজ পড়ুন, অন্তত দিনে একবার। আপনি নিজেও বুঝতে পারবেন না আপনার জীবন কিভাবে উন্নতির দিকে যাচ্ছে, কিভাবে ধীরে ধীরে আপনি সব সমস্যা, জটিলতা থেকে মুক্তি পাচ্ছেন। দিনে একবার পড়ুন, শান্ত মনে, পবিত্র মনে, এমন একটা জায়গায় যেখানে আপনাকে কেউ ডাকবে না, বিরক্ত করবে না। হ্যাঁ, সেই জায়গায় পড়ুন যেখানে মনে শান্তি আসবে। হতে পারে মন্দিরে পড়ুন, হতে পারে আপনার বাড়ির ঠাকুরের সামনে বসে পড়ুন, ঘরের দরজা বন্ধ করে পড়ুন, কিন্তু রোজ একবার পড়ুন। আমরা সবাই HanumanJi-র শুধু 40টি চৌপাই পড়ি, না, একদম ভুল। পড়তে হলে চালিসার আগে অবশ্যই দোহা পড়ুন। খুব ছোট্ট অংশ, বেশি সময় লাগবে না। দোহা পড়ে তারপরে শুরু করুন চৌপাই পড়া। আর সময় যতই লাগুক না কেন, জানি ব্যস্ততম জীবনে 5টা মিনিট সময় বার করাও অনেক কষ্টের, কিন্তু তবুও বলবো, যা আপনাকে সমৃদ্ধ করে, যা আপনার মনে শান্তি এনে দেয়, যা আপনার পরিবারকে ভালো রাখে, তার জন্য তো 5 মিনিট সময় দেওয়াই যায়, তাই না? যদি আপনি নাও পড়তে পারেন, তাহলে এই ভিডিওটি চালিয়ে আপনার সামনে রাখুন।
যদি বারবার বারবার শোনেন তাহলে আপনার সেটা মনেই থেকে যাবে, আর হনুমান চালিসার বই খুলতে হবে না। কানে শুনলেও আপনার আত্মা পরিশুদ্ধ হবে। হনুমান চালিসা পড়ার আরও কিছু কারণ আছে, চলুন সেগুলো শুনে নেওয়া যাক। হনুমান চালিসা পাঠ করলে আপনার সংকট মোচন হবে, ভয়, দুঃস্বপ্ন, ভূত প্রেত, কালো শক্তি, খারাপ প্রভাব এইগুলো দূর হবে। HanumanJi বীরত্ব, শক্তি এবং অদম্য আত্মবিশ্বাসের প্রতীক। তার চালিসা পড়লে ভেতরের ভয় কমে যায় এবং মন দৃঢ় হয়। নিয়মিত পাঠে শরীর সুস্থ থাকে, টেনশন, ডিপ্রেশন এবং মানসিক ক্লান্তি কমে। বিশ্বাস করা হয় যে ভক্তি ভরে চালিসা পাঠ করলে অর্থনৈতিক সমস্যা কমে, ঋণ থেকে মুক্তি মেলে এবং কর্মফল সহজ হয়। জীবনের কঠিন সময়, দুর্ঘটনা, মামলা, মোকদ্দমা বা যে কোনো বিপদে হনুমান চালিসার শক্তি ভক্তকে রক্ষা করে। HanumanJi হলেন শ্রীরামের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তার চালিসা পাঠ করলে মন শান্ত হয়, ভক্তি গভীর হয় এবং ঈশ্বরের কৃপা পাওয়া যায়। প্রতিদিন চালিসা পড়া মানে প্রতিদিন নিজের কর্ম, মন, আত্মা পবিত্র করা। এর ফলে জীবনে শুভ লাভ আসে। ভোরবেলা স্নান শেষে পরিষ্কার মনে বা রাতের বেলা ঘুমোনোর আগে, বিশেষত মঙ্গলবার বা শনিবার দিনে পড়া অত্যন্ত ফলদায়ী। তাহলে চলুন আমরা হনুমান চালিসা পাঠ করি। শ্রীগুরু চরণ সরজ রজ নিজমন মুকুর সুধারি, বরণৌ রঘুবর বিমল যশ যো দাজক ফলচারী। বুদ্ধিহীন তনি জানকৌ সুমিরৈ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু কলস বিকার। অতুলিত বলধামাং স্বর্ণ শৈলভ দেহম, দনুজবং কৃষাণং জ্ঞানিনা মগ্রগণম। সকল গুণ নিধানং বানরানামধীশম, রঘুপতি প্রিয় ভক্তং বাত জাতং নমামি। গোষ্পদীকৃত বারসিং মর্ষকীকৃত রাক্ষসম, রামাজন মহামালা রক্তং বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃত মস্তকাঞ্জলিম, ভাস্পবারি পরিপূর্ণ লোচনং মারুতিং নমত রাক্ষসান্তকম। মনোজবং মারুতুল্য বেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তাং বরিষ্ঠম, বাতাত্মজং বানরুত মুখ্যম শ্রীরামদূতং শীর্ষা নমামি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী।
कंचन बरन बिराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र ओई ध्वजा बिराजई, कांधे मुंज जनेऊ साजई। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबेको आतुर। प्रभु चरित्र सुनिबेको रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिजहि दिखावा, विकट रूप धरि लंका जलावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज संवारे। लाज संजीवन लखन जियाए, सगुर रघुबीर हरषि उर लाजे। रघुपति किन्हि बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस्र बदन तुम्हारो जस गावई, अस कहि श्रीपति कंठ लगावई। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहीसा। जम कुबेर दिगपाल जहंते, कवि कोविद कहि सके कहांते। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहै तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारो आपै, तीनों लोक हांकते कांपै। भूत पिशाच निकट नहीं आवै, महावीर जब नाम सुनावै। नासै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ाइबे, मन क्रम वचन ध्यान जोई लाइबे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावै, तासु अमित जीवन फल पावै। चारों जुग प्रताप तुम्हारा, होई प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन्ह जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावई, जन्म जन्म के दुख बिसरावई। अंतकाल रघुपति पुर जाई, जहाँ जन्म हरिभक्त कहाई। और देवता चित्त न धरजी, हनुमत सेजी सर्वसुख करजी। संकट कटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करुहु गुरुदेव की नाई। जो शतबार पाठ करो कोजी, छूटहि बंदी महासुख होजी। जो जह पढ़ई हनुमान चालीसा, होय सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजई नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, बोलो भाई सब संतन की जय।